কাটোয়া যাচ্ছি ভাগবত পাঠ শুনতে। এখান থেকে কাটোয়া আমাদের এমন কিছু বেশি দূর নয়, এটা চললাম।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমনা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব আরেকটি নতুন ব্লগে, কাটোয়া রবীন্দ্র ভবনে আয়োজিত একটি অনুষ্ঠানে। এখানে সকল ভক্তবৃন্দদের সঙ্গে গুরুদেব মহাশয়ের বিভিন্ন বিষয়ে আলোচনা, ভাগবত পাঠ নিয়ে পরিবেশ ছিল অসাধারণ। সঙ্গীতানুষ্ঠান, গুরুদেবের তত্ত্ব আলোচনা, ভাগবত পাঠ ছিল এই অনুষ্ঠানের মূল বিষয়বস্তু।
वन्दे गुरासि चरणारविन्दम्, वन्दे गुरासि चरणारविन्द। अनर्पितं चरिं चिरात् करुणा समर्पयतुन्नत जलराश।
প্রতিটি উপনিষদের একটি করে শান্তি পাঠ আছে। তার কারণ হচ্ছে যে মন শান্ত না হলে সে কিন্তু উপনিষদ পাঠের উপযোগী হবে না। এই জন্য শান্তি পাঠ করে তারপরে সেই সেই উপনিষদ পাঠ করতে হয়। প্রতিটি উপনিষদের শান্তি পাঠ আলাদা। শান্তি পাঠ শুরু হয় ওম বলে এবং উপনিষদের শুরু হয় ওম বলে। শান্তি পাঠ হচ্ছে কঠোপনিষদের শান্তি পাঠ, একটু আগে স্বামীজি বলে গেলেন, অর্থগুলি আমি বলে দেবো। ওম সহ নৌ অবতু সহ নৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নৌ অধিতম অস্তু মা বিদ্বিষাবাহৈ। এই যে শান্তি পাঠটি, এইটি পাঠ করে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের দিন শুরু হয়। ওম সহ নৌ অবতু, হে ঈশ্বর আমাদেরকে একসঙ্গে রক্ষা করো। সহ নৌ ভুনক্তু, আমাদেরকে একসঙ্গে আহার প্রদান করো। সহ বীর্য করবাবহৈ, আমরা যেন একসঙ্গে বীরত্ব লাভ করি। তেজস্বী নৌ অধীতম অস্তু, আমাদের অধীত বিদ্যা যেন তেজস্বী হয়, আমরা যেন কোথাও পরাস্ত না হই।
আশা করি বন্ধুরা আপনাদের অনেক ভালো লাগছে, তাই সাথে থাকুন আর দেখতে থাকুন।
মা বিদ্বিষাবাবহৈ, আমরা একে অপরকে যেন বিদ্বেষ না করি। আমি গুরু শিষ্যকে এবং শিষ্য গুরুকে যেন কখনো বিদ্বেষ না করে। মা বিদ্বিষাবাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
আপনাদের বিপরীত ভাবধারার কথা বলতে হবে, কারণ আপনারা রসিকজন, আর আমায় বলতে বলা হয়েছে ভাবুকের কথা। এই রসিক সভায় ভাবুকের কথা বড় বেমানান লাগে। তাহলেও যখন বিষয় দিয়েছেন তখন কিঞ্চিত গুরু কৃপায় চেষ্টা করব আপনাদের সামনে একটু ধারণা দেওয়ার ভারতীয় দর্শনকে নিয়ে। যুধিষ্ঠির যখন বনবাসে রয়েছেন সেই সময় যক্ষ তার সমস্ত ভাইদের অচৈতন্য করে দিয়েছেন। অত বড় শরীরের ভীম, অর্জুন, নকুল, সহদেব সবাই জলের জন্য গেছেন, কিন্তু জল আনতে গিয়ে সবাই মূর্ছিত হয়ে গেছে। শেষে যখন যুধিষ্ঠির গেছেন জল নিতে, দেখছেন ভাইরা সব মূর্ছিত হয়ে রয়েছে। সেই সময় যক্ষ ওই স্থানের রক্ষাকর্তা, তিনি তখন যুধিষ্ঠিরকে বললেন, দাঁড়াও, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে তবে তুমি জল নিতে পারবে। তখন তাকে অনেক প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন, তিনি ধর্মরাজ। এরকম একটা প্রশ্ন করেছেন, ক পন্থা, অর্থাৎ আমাদের পথ কি? তার উত্তরে যুধিষ্ঠির বলছেন, বেদা বিভিন্না স্মৃতয়ো বিভিন্না মুনির যস্য ন মতং ন ভিন্নম।
এই শেষ হয়ে গেল রবীন্দ্র ভবন থেকে
সব শেষে এবার ফেরার পালা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, তাই সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো।
কাটোয়া।